অনেকের নাকের ভিতর পশম থাকার কারণে বিরক্ত হয় নাকের ডাক্তার বলে যে আল্লাহ বড় দয়া করছে নাকের মধ্যে পশম দিছে শুনি শুনিনি ডাক্তার মশাই এই পশমরও লাভ আছে বলে যে আছে কেমন তুমি তো সারাক্ষণ মাস্ক পরে থাকো না মাস্কের ভিতরেও তো কিছু দুলা থাকে ওই দুলা দুগুলা থেকে আল্লাহ তোমার ফুসফুসিকে হেফাজত করার জন্য নাকের ভিতর লোমের ব্যবস্থা করে দিয়েছেন তাই তো নবী বলেছেন সকালে ঘুম থেকে উঠলেই আগে নাকটা ধুয়ে ফেলো চিৎকার দিয়ে বলেন সুভার বিজ্ঞানের সাথে ডাক্তারের সাথে ইসলামের সাথে বরাবর মিলাল একটু জোরে বলেন আচ্ছা বলেন এখানে দুলা আছে না শেষ বালো যার সব বালো তার জোর জোর আবাস দেন দুলা আছে না আমরা কি দিই কিন্তু রাস্তায় দুলা থেকে বাঁচার জন্য কি সবাই চশমা দেন দুলা দুই প্রকার একটা দেখা যায় আরেকটা দেখা এখানে দুলা আছে না নাই এবার আপনি যে তাকাই আছেন দুলা সুখে ঢুকতেছে কি ঢুকতেছে না এতগুলা দুলা যদি একমাস ঢুকে সুখ তো শেষ শখ এইসব শিরিঙ্গা যে হ সুখ শোখ কিন্তু সুখ শেষ হয় না কেন একটা বালু যদি সুখে পড়ে কসলাইতে কসলাইতে লাল হয়ে যায় এতগুলা দুলা ঢুকে চোখ এত পরিষ্কার কেন রব বলে যে বান্দারে তোরা খেয়াল না করল তোরা আমাকে না ডাকলো আমি আল্লাহ তোদেরকে স্মরণ করতে বলি না তোদের যত্ন নিতে বলি না সুবাহান আল্লাহ তোদের খেয়াল রাখতে বলি না এবার বান্দা বলে যে আল্লাহ চোখের যত্ন তুমি কিভাবে নিচ্ছ রব বলে যে সকালে ঘুম থেকে উঠার পরে তুই যে বাথরুমে ওয়াশরুমে গিয়ে মুখ দূত করস

খাবার দুই প্রকার একটা পেটের একটা অন্তরের এটা হচ্ছে অন্তরের খাবার রুহের খাবার প্রেমের খাবার কথা বলেন কি না কেউ যদি ঘুমন্ত অবস্থায় থাকে আজকে গিয়ে তার চোখ বন্ধ অবস্থায় একটু এভাবে করে দেখবেন মাত্র পাঁচ সেকেন্ড দেখবেন তার চোখের পুতিটা মনিটা ঘুরতেই আছে ঘুরতেই আছে সুবাহান আল্লাহ বলতে থাকেন না আপনি জগ্রাত অবস্থায় কখনো চোখের মনি ঘুনাতে পারবেন না মিনিটের পর মিনিট কিন্তু সারা রাত চোখের পতিলি ঘুরতে থাকে মনি ঘুরতে থাকে সব দিকের ময়লা এক জায়গায় কন্যারে নিয়ে এসে আল্লাহ সকালবেলা সেটা আপনার হাত দিয়ে পরিষ্কার করায় দেয় তিনি আমাদের রব্বুল জোরে বলেন তিনি আমাদের রব্বুল সে রব বলছেন ও আমার বান্দা এত কিছু তোকে দিলাম তো এবার তুই কি করবি বান্দাও বলে জাল্লা আমিও তো আসলে চিন্তায় পড়ে গেছি এত কিছু তুমি দিচ্ছ দিয়েছ আল্লাহ আমি তোমার জন্য কি করব। কিছু একটা বলো না আমি যেন তোমার জন্য করি রব বলছে আকিম নামাজটা একটু পড়িস সুবাহান আল্লাহ বলে বলেন নামাজটা একটু পড়িস বান্দারে কষ্ট হবে বলে তোদের নবীর উশিলা করে পঞ্চাশকে আমি পাঁচ বানিয়ে দিয়েছি শেষ বালোজার সব বালো তার সুবাহান আল্লাহর আবার জোরে জোরে বলতে হবে সুবাহান পঞ্চাশকে আমি তোদের কষ্ট হবে বলে পাঁচের অঙ্কে এনে দিয়েছি এই পাঁচগুলাকে আবার লাগাতার দিন এই মাঝখানে বিরতি দিয়েছি বিরতি দিয়েছি বিরতি দিয়েছি জহর থেকে আসরের একটু বিরতি আসর থেকে মাগরীবের একটু বিরতি মাগরীব থেকে এসার একটু বিরতি বান্দা তুই যে আমার জন্য পাগল হবি নামাজ পড়বি অনেক সময় দুনিয়া বুঝবে না বউ পাগল হলে অনেক সময় স্বামীরা বুঝতে চাইবে না স্বামী পাগল হলে অনেক সময় বউরা বুঝতে চাইবে না তোর স্বামী হঠাৎ করে বলবে লাগাতার নামাজ দিলে আমি চা বানাই স্বামী চা বানাইতে বললে না করলে আবার তোকে পিটাইতে শুরু করবে আমি চাই না তোর উপর কেউ আঘাত করুক আমি চাই না তোর মধ্যে কেউ বাঁধা দেখ সেজন্য আমি নামাজ দিয়েছি ফাঁকে ফাঁকে যেন বাকি সময়টা তুই স্বামীর কাজ করতে পারিস বউয়ের কাজ করতে পারিস সুবাহান আল্লাহ বলেন না ওই যে ব্যবসায়িক মালিকের কাজটা যেন বুঝাই দিতে পারিস ওই মালিকের কাজটা তুই দুই ঘন্টা কর পাঁচটা মিনিট এসে আমার নামাজটা আদায় করে যা আমার নামাজটা আদায় করে যা হ্যাঁ আসল মালিক তো আমি মালিক তো বেতনে না দেয় বেতন দেওয়ার তফিক তো আমি আল্লাহ দিয়েছি রিজিভ তো আমি দিয়েছি কিন্তু তোর ওই দুনিয়ার মালিকটা আমাকে ভুলে গিয়েছে তো সে বুঝবে না সেটাও আমি তোর জন্য বুঝিয়ে দিচ্ছি বান্দারে তুই টেনশন করিস না আসর থেকে মা মাঝখানের সময় কিছু বিরতি দিয়েছি মাগদ্বীপ থেকে এসা সময় একটু বেশি বিরতি দিয়েছি এবার বান্দা বলে যে আল্লাহ আমি বেশি আবাদত করতে চাই আমি অনেক বেশি আবাদত করতে চাই আমি অনেক বেশি তোমার দরবারে দাঁড়ায় থাকতে চাই সুবাহান আল্লাহ তুমি এত নিয়ামত দিয়েছ সে নিয়ামতের সুক্রিয়া করতে আমার দিল চাচ্ছে বুক ফেটে যাচ্ছে তোমাকে খুশি করার জন্য ও আমি অনেক আবাদত করতে চাই কিন্তু সময় তো মাঝখানে কম কম করে দিয়েছো আল্লাহ আমাকে একটু সুযোগ দাও না যে আমি মন ভরে তোমার জন্য আবাদত করতে পারি তোমাকে তোমাকে খুশি করতে পারি তোমাকে রাজি করতে পারি সুবাহান আল্লাহ বান্দার সে আকুতি মিনতি দেখে রব্বুল আলামিন বলে যদি আমি তোকে জোহর এবং আসরের সময়ের মতো দিই মালিক তোকে আবার ডেকে দিবে তোকে আবার সেই মালিক ডাকবে কাজের জন্য চাকরির জন্য বান্দারে যা এসা থেকে ফজর পর্যন্ত লম্বা সময় দিলাম লম্বা সময় দিলাম লম্বা সময় দিলাম আরামের জন্য ঘুমের সুযোগও করে দিয়েছি গভীর রাতে তাহাজুত করে করে পডে পডে আমি রবের সাথে প্রেমের আলাপ করারও সুযোগ দান করে দিয়েছে সুবহানাল্লাহ রাতের তিনটা বাজে তোর মালিক তোকে ডিস্টার্ব করবে না রাতের তিনটা বাজে তোর স্বামী তোকে ডিস্টার্ব করবে না রাতের তিনটা বাজে তোর বউ তোকে চালাবে না রাতের তিনটা বাজে তোর দুনিয়া তোকে চালাবে না সবাই ঘুমায় থাকবে তুই দাঁড়িয়ে থাকবি সবাই ঘুমের মধ্যে থাকবে তুই দাঁড়িয়ে থাকবি সবাই নিশ্চুপ হয়ে থাকবে তুই ফিস ফিস করে আমি রবের প্রশংসায় বলবি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আর রহমান মা লিখি অমিদ্দিন মুস্তাকিম রব বলে বান্দা তুই চুপি চুপি পড়তে থাকবি দুনিয়ার মাটি থেকে আমি রব শুনতে থাকবো তোর আবাস আমি রব শুনতে থাকবো তোর আবাস আমি রব তাকাই থাকবো আমি রব রহমত দিয়ে দেখতে থাকবো বান্দারে সবাই ঘুমাই থাকবে তুই দাঁড়াই থাকবি অন্ধকারের মাঝখানে সবাই ঘুমের প্রেমে পাগল তুই থাকবি নামাজের মধ্যে আমি আল্লাহ তোর দাঁড়ানোটা দেখব। তোর রুকু করাটা দেখব তোর সিজদা করাটাকে দেখব তোর সিজা করাটাকে দেখব ও বান্দারে তুই যখন রুকুতে গিয়ে আমি রবের প্রশংসা করবি সুবাহানা রব্বি আল্লাহ আজিম আমি রব শুনব তুই যখনই বলবি রব্বানা আল্লা কাল হামসি আল্লাহ হলিমান হামিদা আমি রব শুনব ও আমার বান্দারে তুই যখন সিজদায় গিয়ে কপালটা জুগাই দিয়ে চুপি চুপি রবের প্রশংসায় বলবি সুবাহা রব্বি আলা আমি রব শুনে থাকব তোর সেই জিকিরগুলো শুনতে থাকব। তুই আমার বড়ত্বের প্রশংসা করবি আমি শুনে থাকব, তুই আমার বড়ত্বের প্রশংসা করবি আমি শুনে থাকব, তুই আমাকে আলা বলবি আমি শুনে থাকব। বান্দারে মনে রাখ তোর সারা জীবনের একটা সিজদাও যদি আমার পছন্দ হয়ে যায় একটা রুকু যদি আমার পছন্দ হয়ে যায় একটা জিকির যদি আমার পছন্দ হয়ে যায় সুবহান রাব্বিয়াল আলা বলে তুই আমার প্রশংসা যদি আমার একবার পছন্দ হয়ে যায় আমি আল্লাহ তোকে দয়া করে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানাই দিব বলেন সুবহান সেজন্য সাধারণ বান্দা আল্লাহর বলি আল্লাহ বান্দার মধ্যে পার্থক্য এখানে আমরা সে লেভেলে যেতে পারি নাই ওনারা আল্লাহরকে প্রিয় যতটুক লেভেলে চলে গিয়েছে আমরা একশোবার ডাকলো আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় না কারণ মুখের যে পবিত্রতা দরকার সেটা আমরা রাখতে জানি নাই চরিত্রের যে সৌন্দর্যটা দরকার আমরা সেটা রাখতে জানি নাই আমাদের চোখে গুণা হাতে গুণা মুখে গুণা কানে গুণা চোখে গুণা হাতে গুণা পায়ে গুণা সব কিছুতে গুণা বাইরেও গুণা ভিতরেও গুণা আর যারা আল্লাহকে রাজি করাই গুনা মাফ করায় নিয়েছে